কোন ধরনের পশু নির্বাচন করা উত্তম, কেমন পশু নির্বাচন করবেন, রসুল কেমন পশু জবাহ করতেন, কুরবানি করতেন। সুনানে ইবনে মাজার একত্রিশশো বাইশ নম্বর হাদিস, আন আবি হুরায়রা ওয়া আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা আরাদা আন ইউযাহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কুরবানির ইচ্ছা পোষণ করতেন, ইশতারা কাবশাইনি আযীমাইনি সামিনাইনি আকরাআইনি আমলাহাইনি মাউজুআইন, আল্লাহ রসুল দুটি মোটা তাজা দুম্বা, ধূসর বর্ণের, শিংযুক্ত, খাসিকৃত, খাসিকৃত বুঝেন? খাসিকৃত বুঝেন? হ্যাঁ, খাসিকৃত বুঝেন তো নাকি? এগুলো খুলে বলা দরকার নাই, ছোট বাচ্চারা আছে। খাসিকৃত যদি হয় এরকম দুম্বা ক্রয় করতেন। এরপরে ফাযাবাহা আহাদুহুমা, কয়টা কিনতেন? দুটা। ফাযাবাহা আহাদুহুমা আন উম্মতিহি লিমান শাহিদা লাহু বিত-তাওহীদ ওয়া শাহিদা লাহু বিল বালাগ, একটা জবাহ করতেন আল্লাহ রসুলের যত উম্মত, আল্লাহ তাআলা এককে এককভাবে মেনে নিয়েছেন, রসুলুল্লাহকে রসুল হিসেবে মেনে নিয়েছেন, পুরা উম্মতের জন্য আল্লাহ রসুল কি করতেন? জবাহ করতেন, যে এগুলোর সওয়াব যেন আমার এই উম্মতরা পেয়ে যায়। ওয়াযাবাহাল আখার আন মুহাম্মাদিন ওয়া আন আলি মুহাম্মাদ, আরেকটি করতেন নিজের পক্ষ থেকে এবং তার পরিবারের পক্ষ থেকে। এর অর্থ হলো নিজের উপর যে কুরবানি এটা, আর তার পরিবার, এর অর্থ হলো এটার সওয়াব যেন সবাই পেয়ে যায়, এটার সওয়াব সবাই পেয়ে যায়, এটা নিয়ত করা যাবে যে আমার পরিবারের যেন সবাই কি পায়, কুরবানির সওয়াব পায়, কিন্তু ওয়াজিব যার উপরে সেটা তো তাকে আলাদাভাবে কি করতে হবে, দিতেই হবে। খাসিকৃত, অনেকে বলে যে খাসি করলে তো একটা দোষ পাওয়া গেল, পরিবর্তন হয়েছে না, কিন্তু রসুল তো খাসিকৃত কি করছেন, পশুকেই কুরবানি করেছেন। রুগ্ন পশু দিয়ে কুরবানি হবে কি? রুগ্ন পশু বুঝেন তো, অসুস্থ। কেমন অসুস্থ ধরে নেন, যে পশু তিন পায়ে ভর করে চলে এক, আর এক এমন পশু দিয়ে কুরবানি করা যাবে কিনা? কয় পা? তিন পা, আর আরেক পা দিতে পারে না। দাঁত ছাড়া পশু দিয়ে কুরবানি করা যাবে কিনা? শিং ছাড়া পশু দ্বারা কুরবানি করা যাবে কিনা? লেজ কাটা, কান কাটা, এগুলো দিয়ে। দলিল দেখেন, এমন দুর্বল পশু যা জবাহ করার স্থান পর্যন্ত যেতে পারে না, এরকম পশু দিয়ে কুরবানি করা যাবে না। জামিআ তিরমিজির চৌত্রিশশো আটানব্বই নম্বর হাদিস, আনিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال النبي صلى الله عليه وسلم لا يصحى بالعرجاء بين ضلعها। এমন ন্যাংরা, ন্যাংরা মানে কি খোঁড়া, যেটা একেবারে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এই ন্যাংরা। একটা হলো বোঝা যায় না, যে কোনো একটা পা কি ন্যাংরা, এটা বোঝা যায় স্পষ্টভাবে, আর একটা কি বোঝা যায় না। অনেক মানুষ আছে খোড়া কিন্তু বোঝা যায় না, আছে না? আছে কি নাই? অনেক মানুষ খোড়া কিন্তু বোঝা যায় না, অনেক মানুষ খোড়া কিন্তু কি যায়, যদি বোঝা যায় এমন পশু দিয়ে কুরবানি করা যাবে না। ওয়ালা বিল আওরাই বাইয়িনুন আওয়ারুহা, এমন অন্ধ যেটা স্পষ্ট, অর্থাৎ এক চোখ ভালো আর এক চোখ পুরা অন্ধ, বোঝা যায়, বোঝা যাবে। আরেকটা হলো কিছুটা অন্ধ, পুরাটা কি নয়, আঘাতপ্রাপ্ত হইছে, এটা বোঝা যায় না। যদি কিছুটা আঘাতপ্রাপ্ত হয় তাহলে সমস্যা নাই, কিন্তু এক চোখ পুরাটাই যদি অন্ধ হয়ে যায় তাহলে এমন পশু দিয়ে কুরবানি করা যাবে না। ওয়ালা বিল মারিজাতি বাইয়িনুন মারাজুহা, খুবই অসুস্থ, রুগ্ন, চলতেই পারে না, এরকম পশু দিয়ে কুরবানি করা যাবে না। খেতেই পারে না, এরকম পশু দিয়ে কুরবানি করা যাবে না। ওয়ালা বিল আজফা ইল্লাতি লা তুনফিহা, মজ্জাগুলো পর্যন্ত শুকে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, এরকম আছে না, হাড্ডি শুকে গেছে, এরকম পশু দ্বারা কুরবানি করা যাবে না। মনে করলেন দাঁত আছে, কিন্তু ওই দাঁত দিয়ে ঘাস খেতে পারে না, খের খেতে পারে না, পাতা খেতে পারে না, এরকম পশু দিয়ে কুরবানি করা যাবে না। শিং, মাথায় শিং আছে না, একটা হলো শুরু থেকেই শিং উঠে নাই, সমস্যা না। শিং উঠছে, উপর থেকে কিছু ভেঙে গেছে, সমস্যা নাই, কিন্তু একেবারে গোড়া থেকে ভেঙে গেছে, তাহলে এমন পশু দিয়ে কুরবানি করা যাবে না। ভালো করে বুঝেন, শিং উঠেই নাই, সমস্যা নাই, এইরকম পশু দিয়ে কুরবানি করতে পারবেন। শিং উঠছে, উপর থেকে কিছু ভেঙে গেছে, কুরবানি করা যাবে। কিন্তু শিং যদি গোড়া থেকেই কি হয়ে যায়, ভেঙে যায়, গোড়া থেকে ভাঙ্গার অর্থই হলো সে কি পাইছে, মাথায় আঘাত পাইছে, ব্রেনে আঘাত পাইছে। সুতরাং এমন পশু দিয়ে কুরবানি করা যাবে না। লেজ কাটা, কান কাটা পশু দিয়ে কুরবানি করা যাবে। অর্ধেক অথবা অর্ধেকের বেশি যদি কান কাটা হয় অথবা লেজ কাটা হয় তাহলে কুরবানি করা যাবে না। অর্ধেক অথবা অর্ধেকের বেশি, মনে করলেন এক হাত কি, ধরে নেন এই পর্যন্ত একটা হাত কি লেজ, এখন এই এক হাতের অর্ধেক কেটে কেটে গেছে, তাহলে যাবে। যদি এক অর্ধেকের কম হয় তাহলে যাবে। কানের অবস্থাটা একই, যদি অর্ধেক হয় হবে না, অর্ধেকের বেশি হলে তো হবেই না, অর্ধেকের যদি কম হয় তাহলে কি করা যাবে, যাবে। অন্ধ পশু দ্বারা যাবে? যাবে না।
কুরবানির নিয়তে পশু ক্রয় করার পর হারিয়ে গেলে দাতা কি করবে? হারিয়ে গেছে, বুঝছেন? যদি ধনী হয় তাহলে আবার কিনবে, যদি ধনী হয় আবার কিনবে। এখন ধনী ব্যক্তি কেনার পরে হারানোটা আবার পাইছে, এখন কি করবে? দুটার মধ্যে যে কোনো একটা কুরবানি করলেই হয়ে যাবে। কিন্তু গরিব কিনছে, হারিয়ে গেছে, আর সমস্যা নাই, কিন্তু এবার আবার কিনছে আরেকটা, এখন হারানোটাও পাইছে, এখন দুটাই দিতে হবে। কেন? ও যা করবে এটা কি হয়ে যাবে? ওয়াজিব হয়ে যাবে। কিনলেই কি তার উপরে ওয়াজিব। নফল শুরু করেন নাই, শুরু করছেন, এখন কি ওয়াজিব না? মনে করলেন দুই রাকাত নফল নামাজ আপনি পড়বেন, আপনি শুরু করেন নাই, আপনার উপরে এটা ওয়াজিব নয়, কিন্তু শুরু করছেন, শুরু করার পরে এটা আবার কি করছেন? নষ্ট করছেন, তাহলে এখন কি আবার করতেই হবে, দুই রাকাত এখন পড়তেই হবে, না পড়লে আপনি গুনাহগার হবেন। আগের কিন্তু কি ছিল না, গুনাহ ছিল না। বিষয়টা বুঝছেন তো? দরিদ্র ব্যক্তি কুরবানির নিয়তে যেটাই কিনবে ওটাই আবার কি হয়ে যাবে, তার উপরে কুরবানি করা ওয়াজিব হয়ে যাবে। বুঝে আসছে? আর ধনী হলে দুটার মধ্যে যে কোনো একটা দিলেই কি হয়ে যাবে। গর্ভবতী পশু দ্বারা কুরবানি করা জায়েজ আছে, জায়েজ আছে, কিন্তু যদি পেটে বাচ্চা থাকে তাহলে এমন পশু দিয়ে কুরবানি করা মাকরুহ, করাটা কি নয়, ঠিক নয়, এখান থেকে বাঁচাই উচিত। পশু জবাহের পরে যদি বাচ্চাকে জীবিত পাওয়া যায় সঙ্গে সঙ্গে ওটাকেও কি করতে হবে? জবাহ করতে হবে। জবাহের আগে পশু যদি প্রসব অবস্থায় উপনীত হয় তাহলে করণীয় কি? কি করা যাবে না, কুরবানি করা যাবে না। পশু ক্রয় পরে ক্রয় করার পরে যদি একমাত্র কোনো দোষ পাওয়া যায়, কোনো দোষ মানে এমন কোনো দোষ পাওয়া যায় যেই দোষের কারণে কুরবানি করা যায় না, তাহলে ধনী হলে আরেকটা কিনবে, ধনী হলে আরেকটা কিনবে, আর গরিব হলে যেহেতু ওটাই কিনছে ওটা দিয়েই সে কুরবানি দিয়ে দিবে, কারণ এটা এটা তার উপর কি ওয়াজিব, যেহেতু কিনছে এটা তার উপর ওয়াজিব হয়ে গেছে। মনে করলেন আমরা পশু ক্রয় করার সময় বিক্রেতাকে কি বলি যে ভাই এটার বয়স কত, কি বলি বয়স কত বলি, বলি কি বলি না? এখন বয়স ধরে নেন ছাগলের জন্য হয়েছে কত, এগারো মাস, কিন্তু বলছে কত, এক বছর। ধর্তব্য হবে কারটা? বিক্রেতারটা। বিক্রেতা যেই বয়স বলবে ওই বয়সটাই কি হবে আমরা ধরব। যদি মিথ্যা বলে থাকে ওই ব্যক্তি কার সাথে? আল্লাহ তাআলার কাছে সে ধরা যাবে। আমার আপনার কুরবানি ওয়াজিব, আমার আপনার যে উপর কুরবানি ওয়াজিব ছিল এটা কি হয়ে যাবে? আদায় হয়ে যাবে, আমরা সওয়াব পেয়ে যাব।